বন্ধুরা, আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি আমেরিকান শিকারী হিউ গ্লাসের জীবনে সত্যিকারের ঘটনা নিয়ে তৈরি হওয়া অস্কার জয়ী মুভি। এই মুভিতে আমরা দেখব কিভাবে হিউ গ্লাস শিকার করতে গিয়ে বিশাল এক ভাল্লুকের হামলার সম্মুখীন হয়, সে কিভাবে এত ঠান্ডায় বেঁচে থাকার লড়াই চালিয়ে যায়, সে কিভাবে তার সাথীর বিশ্বাসঘাতকতায় তার ছেলেকে হারিয়ে ফেলে, আর সে কিভাবে এসবের প্রতিশোধ নেয়। শুরু করার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। একটি ভিডিও বানাতে আমার অনেক পরিশ্রম হয়, তোমরা সাবস্ক্রাইব করলে আমার সেই কষ্টটা সার্থক হয় আর আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে এক্সপ্লেন করি। cinema pagol নিবেদিত the revenant movie শুরু হয় সন 1823-এ। আমরা মুভির মূল চরিত্র হিউ গ্লাসকে দেখতে পাই। হিউ একজন শিকারী দলের সদস্য। এরা মূলত বন্যপ্রাণীদের মেরে তাদের ছাল বিক্রি করে টাকা উপার্জন করে। আজকেও গ্লাস একটি জঙ্গলে শিকার করতে আসে তার দলের সাথে। সেই দলে তার ছেলে হগও ছিল। একদিন তারা শিকার শেষে খাচ্ছিল, তখনই তাদের উপর এক আদিবাসী ট্রাইব হামলা করে, তাদের অনেক সদস্যকে মেরে ফেলে। আসলে এই আদিবাসীদের হামলা করার কারণ হলো আদিবাসী ট্রাইবের সর্দারের মেয়েকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। এর জন্য সর্দার এভাবে তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছে। গ্লাস ও তার দলে যেসব সদস্যরা বেঁচে গেছে তারা ওখান থেকে পালিয়ে নদী দিয়ে যেতে থাকে। কিন্তু গ্লাস জানে ওই আদিবাসীরা তাদের এত সহজে ছেড়ে দেবে না। হয়তো আদিবাসীরা এখনো পাহাড় থেকে বসে তাদেরকেই দেখছে। তাই গ্লাস ক্যাপ্টেনকে বলে, যদি আমাদের এখান থেকে বেঁচে ফিরতে হয় তবে আমাদের জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়া উচিত, কারণ এই নদীর রাস্তায় আদিবাসীরা খুব সহজেই আমাদের উপরে হামলা করতে পারবে। গ্লাসের কথায় সবাই রাজি হয়ে যায়, কিন্তু ফিটস নামের একজন বলে নদী দিয়েই যেতে। তখন ক্যাপ্টেন বলে, গ্লাস যেটা বলছে সেটাই হবে। গ্লাস এই জঙ্গলকে আমাদের থেকে ভালো চিনে, তাই এখন গ্লাসের দায়িত্ব আমাদের এখান থেকে সুরক্ষিত বার করা। তারা নৌকা থেকে নেমে পড়ে। তাদের কাছে থাকা বন্যপ্রাণীদের ছালগুলো একটি গাছের নিচে লুকিয়ে দেয়, যাতে এরপর তারা আবার যখন এদিকে আসবে তখন এগুলো নিয়ে যেতে পারে। পরের দিন তারা দেখতে পারে তাদের নৌকাটি আদিবাসীরা জ্বালিয়ে দিয়েছে। তারা বুঝতে পারে তাদের নৌকা থেকে নেমে আসার সিদ্ধান্তটা সঠিক ছিল। কিছু দূর যাওয়ার পর তারা এক জায়গায় বিশ্রাম নিচ্ছিল। গ্লাস আশেপাশে দেখতে থাকে। তখনই সে সামনেই ভাল্লুকের বাচ্চা দেখতে পায়। সে কিছু করার আগেই বড় ভাল্লুক এসে গ্লাসের ওপর হামলা করে দেয়। গ্লাস এতে আহত হয়ে যায়। সে মরার নাটক করে। ভাল্লুক কিছুটা দূরে যায়। এই সুযোগে গ্লাস তার বন্দুক দিয়ে ভাল্লুকের উপর গুলি করে, কিন্তু এতে ভাল্লুকের কিচ্ছু হয় না। ভাল্লুক আবার এসে গ্লাসের উপর হামলা করে। গ্লাস তার চাকু দিয়ে ভাল্লুককে মারতে থাকে আর ভাল্লুক গ্লাসকে কামড়াতে থাকে। একটা সময় ভাল্লুক মারা যায়। সে গ্লাসের উপরে পড়ে, কিন্তু গ্লাসের অবস্থা এতটাই খারাপ ছিল যে সে ভাল্লুককে সরাতে পর্যন্ত পারছিল না। কিছুক্ষণ পর তার সাথীরা গ্লাসকে খুঁজতে খুঁজতে এখানে এসে তাকে উদ্ধার করে। তারা দেখে গ্লাসের অবস্থা খুব খারাপ। ভাল্লুক তার গলা কেটে ফেলেছিল, এমনকি সে চলতে পর্যন্ত পারছিল না।
একজন গ্লাসের গলা সেলাই করে দেয়। এরপর তারা একটি স্ট্রেচার বানিয়ে গ্লাসকে নিয়ে যেতে থাকে। চলতে চলতে তাদের সামনে একটি উঁচু জায়গা আসে, যেটা দিয়ে তারা গ্লাসকে নিয়ে যেতে পারবে না। ফিটস বলে এমনিতেও গ্লাস বাঁচবে না, তাই তার জন্য সবাই না মারা গিয়ে তাকেই মেরে দিই। ফিটসের কথায় ক্যাপ্টেন রাজি হয়ে যায়। সে গ্লাসের মুখে একটি কাপড় রেখে গুলি করতে চায়, কিন্তু ক্যাপ্টেন গ্লাসের মুখের দিকে তাকিয়ে করতে পারে না। ক্যাপ্টেন বলে যে এখানে থাকবে আর গ্লাসের মৃত্যুর পর তাকে কবর দিয়ে আসবে, তাকে কোম্পানি থেকে $70 দেওয়া হবে। ফিটস বলে $70 খুব কম হয়ে যায়। ক্যাপ্টেন বলে ঠিক আছে $100। ফিটস বলে এখন ঠিক আছে। গ্লাসের ছেলে হক ও জিম নামের আরেকজন ছেলে বলে আমাদের টাকা লাগবে না, আমাদের টাকাও ফিটস নিয়ে নিক। এরপর গ্লাসের সাথে ফিটস, জিম ও হককে রেখে ক্যাপ্টেন কিছু লোকেদের সাথে এখান থেকে চলে যায়। ফিটস ভেবেছিল গ্লাস এক দুদিনে মরে যাবে আর তারপর তারা এখান থেকে চলে যাবে, কিন্তু গ্লাস মরে না। জিম ও হক শিকার করতে যায়। সেই সুযোগে ফিটস গ্লাসের কাছে এসে বলে তুমি মরছো না কেন? আদিবাসীরা যদি এখন এখানে এসে যায় তাহলে তোমার ছেলেকেও মেরে ফেলবে। আমি তোমার মুখ বন্ধ করে দিচ্ছি, তুমি চোখ বুজে আমাকে এটা করার অনুমতি দাও। কিন্তু গ্লাস চোখ বুঝে না, সে এখনও বেঁচে থাকতে চায়, সে এখনও লড়াই করতে চায়। ফিটস গ্লাসের মুখ চেপে ধরে গ্লাসকে মারতে থাকে, কিন্তু ততক্ষণে গ্লাসের ছেলে হক এখানে এসে পড়ে। ফিটস গ্লাসের চোখের সামনে তার ছেলেকে মেরে ফেলে, কিন্তু গ্লাসের গলা কাটা থাকায় সে কিচ্ছু বলতে পারে না, শুধু অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখে আর চোখ দিয়ে জল ফেলে। ফিটস হককে মেরে তার লাশ লুকিয়ে দেয়। রাতে জিম ফিরে এসে হককে না দেখতে পেরে ফিটসকে হকের কথা জিজ্ঞেস করে। ফিটস বলে সে জানে না কোথায় গেছে। গ্লাস জিমকে অনেক বলার চেষ্টা করে, কিন্তু সে বলতে পারে না। পরের দিন ফিটস জিমকে মিথ্যা কথা বলে। সে বলে আমি এখনই জঙ্গলে 20 জনের মতো আদিবাসীকে দেখেছি, তারা এদিকেই আসছে, গ্লাসকে রেখে আমাদের এখান থেকে চলে যাওয়া দরকার। এটা শুনে জিম প্রথমে তো না করে, কিন্তু পরে সেও যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আসলে সে ভয় পেয়ে গেছিল। তারা মাটি খুঁড়ে গ্লাসকে রেখে তার উপর মাটি দিয়ে চলে যায়। তারা ওখানে গ্লাসের উপরে একটি বোতলও রেখে দেয়। কিছু সময় পার হওয়ার পর আমরা দেখি গ্লাস অনেক কষ্টে তার উপর থেকে মাটি সরিয়ে গর্ত থেকে বেরিয়ে আসে। এরপর সে তার হাতের উপর ভর করে তার ছেলের লাশের কাছে যায়। ছেলের লাশকে ধরে সে অনেক কাঁদে। সে প্রতিজ্ঞা নেয় সে ফিটসকে মেরে এর বদলা নিবে। এরপর গ্লাস আস্তে আস্তে এক নদীর কাছে আসে। সে জল খেতে নেয়, কিন্তু তার গলা কাটা থাকায় সব জল গলা দিয়ে পড়ে যায়। এরপর সে তার গলায় বারুদ লাগিয়ে সেটা আগুন জ্বালিয়ে দেয়, যাতে গলার কাটা জায়গাটি পুড়ে গিয়ে কাটা ঠিক হয়ে যায়। কিন্তু এতে তার ভীষণ কষ্ট হয়। সে চিৎকার করে ওঠে এবং অজ্ঞান হয়ে যায়। এরপর কিছুদিন সে এখানেই থাকে। এখানে সে ঘাস খেয়ে বেঁচে থাকে। একদিন সে এখানে আদিবাসীদের দেখতে পায়। তাদের থেকে বাঁচার জন্য সে নদীতে ঝাঁপ দেয় আর নদীর স্রোতে ভেসে সে অন্যদিকে গিয়ে ওঠে। এবার গ্লাস এই নদীর তীরে কিছুদিন থাকে। অনেকদিন হয়ে যাওয়ায় তার ক্ষতগুলো আস্তে আস্তে ঠিক হতে থাকে আর সে এখন লাঠির সাহায্যে হাঁটতেও পারে। নদীর কিনারে থাকার জন্য তার জলের তো অভাব হয় না, কিন্তু সে এখনও ঠিক করে খাওয়া পাচ্ছিল না। সে খিদে কষ্ট করতে থাকে। মাঝে মাঝে সে কখনো মাছ ধরে নেয়, সেটা দিয়ে সে নিজেকে জীবিত রেখেছে।
একদিন রাতে সে যখন শুয়েছিল তখন সে সামনেই আগুন জ্বালানো দেখতে পারে। সে সেখানে গিয়ে দেখে এক ব্যক্তি অনেক বড় শিকার করেছে আর সেটা খাচ্ছে। গ্লাস ওই ব্যক্তির সামনে যেতেই ওই ব্যক্তি গ্লাসকে তীর দিয়ে মারতে নেয়। গ্লাস বলে, আমার শুধু খাওয়া চাই। গ্লাস যদিও মুখ দিয়ে কিছু বলতে পারে না, কিন্তু ইশারা দিয়ে সব বুঝিয়ে দেয়। গ্লাস বলে, আজ আমার যে এই অবস্থা তার কারণ একটি ভাল্লুক, আর আমার লোকেরা আমাকে এইভাবে ফেলে চলে গেছে, এমনকি আমার ছেলেকেও মেরে ফেলেছে। ওই ব্যক্তির পরিবারকেও লোকে মেরে ফেলেছিল। লোকটি গ্লাসকে খাওয়া দেয় এবং বলে, তুমি আমার সাথে যেতে পারো। এর পরদিন তারা একসাথে চলতে শুরু করে। এই লোকটির কাছে একটি ঘোড়া ছিল, তাই গ্লাসের যাত্রা অনেকটা সহজ হয়ে যায়। ওদিকে ফিটসের কথায় জিম বুঝে যায় ওখানে কোনো আদিবাসী ছিল না, ওটা ফিটস মিথ্যে কথা বলেছিল। জিম বিদ্রোহ করে, কিন্তু ফিটস তাকে বুঝিয়ে দেয়। এরপর তারা চলতে চলতে একটি গ্রামে এসে পৌঁছায়। এই গ্রামকে কেউ জ্বালিয়ে দিয়েছে। এখানে তারা দুটি ঘোড়া পেয়ে যায়। ঘোড়ায় করে তারা সেখানে পৌঁছে যায় যেখানে তাদের আসার কথা ছিল। ফিটস এখানে ঢোকার আগে জিমকে বলে, এদেরকে সত্যি কথা বলবে না কখনো, সত্যি জানতে পারলে আমাদের দুজনকেই ফাঁসি দিয়ে দিবে। ফিটস ও জিম এবার ক্যাপ্টেনের কাছে যায়। আসলে ক্যাপ্টেন তার লোকেদের সাথে অনেক আগেই এখানে এসে গেছিল। ক্যাপ্টেন তার কথা মতো তাদের দুজনকে $100 করে দিয়ে দেয়, কিন্তু জিম তার টাকা না নিয়ে রুম থেকে বেরিয়ে আসে। ফিটস জিমের টাকা নিয়ে নেয় এবং ক্যাপ্টেনকে বলে রাস্তায় যা যা হয়েছে এর জন্য ও আতঙ্কে আছে। আসলে জিম আত্মগ্লানিতে ভুগছিল। সে বুঝতে পারছিল গ্লাসকে ছেড়ে আসাটা তাদের ঠিক হয়নি। ওদিকে গ্লাস ওই ব্যক্তির সাথে চলতে থাকে। এমনিতেই তার শরীরে চোটে ভর্তি ছিল, তার ওপর এত ঠান্ডা সহ্য করতে না পেরে সে অজ্ঞান হয়ে যায়। ওই ব্যক্তি গ্লাসের জন্য একটি লাঠি দিয়ে ঘর বানিয়ে তার মধ্যে গ্লাসকে রেখে আগুন জ্বালিয়ে দেয়, যাতে গ্লাসের শরীরে গরম লাগে। গ্লাস সকালে ঘুম থেকে ওঠার পর ওই ব্যক্তিকে আশেপাশে কোথাও দেখতে পায় না। কিছু দূর যাওয়ার পর গ্লাস দেখতে পারে কেউ ওই ব্যক্তিকে গাছে ঝুলিয়ে মেরে ফেলেছে। আসলে এটা ফ্রান্সিসি লোকেরা করেছিল। গ্লাস ফ্রান্সিসি লোকেদের ঘোড়ার কাছে গিয়ে দেখে এক ব্যক্তি একজন আদিবাসী মেয়েকে রেপ করছে। গ্লাস ওই লোকটিকে মেরে মেয়েটিকে বাঁচায় আর এরপর একটি ঘোড়া নিয়ে ওখান থেকে পালিয়ে আসে। রাতে গ্লাস একটি গাছের নিচে কাটায় আর সকালে উঠে দেখতে পারে আদিবাসী লোকেরা তার কাছেই চলে এসেছে। গ্লাস এক দুজন আদিবাসীকে গুলি করে ঘোড়া নিয়ে পালাতে থাকে, কিন্তু এখন আদিবাসী লোকেদের কাছেও ঘোড়া আছে, তাই তারা গ্লাসের পিছু করতে থাকে। আসলে গ্লাসরা যে ছালগুলো গাছের নিচে লুকিয়ে রেখেছিল, আদিবাসী লোকেরা সেই ছালগুলো পেয়ে যায়। এরপর তারা সেটা বিক্রি করে সেটা দিয়ে ঘোড়া এবং বন্দুক কিনে নেয়। পালাতে পালাতে গ্লাস একটি পাহাড়ের কিনারে চলে আসে, কিন্তু এখন সে থামতে পারবে না, থামলেই আদিবাসী লোকেরা তাকে মেরে ফেলবে। গ্লাস তার ঘোড়া নিয়ে পাহাড় থেকে ঝাঁপ দেয় আর সে একটি গাছের সাথে বাড়ি খেয়ে বরফে গিয়ে পড়ে। ওপর থেকে পড়ার ফলে ঘোড়া মারা যায়, কিন্তু গ্লাসের কিছু হয় না। গ্লাস জানে ওপর থেকে পড়ে সে না মারা গেলেও ঠান্ডায় সে ঠিক মারা যাবে, কারণ তার কাছে যে ভাল্লুকের ছালটি ছিল, যেটা গায়ে দিয়ে সে এতদিন ঘুমাতো, সেটা সে পিছনে ছেড়ে এসেছে। ঠান্ডা থেকে বাঁচার জন্য সে ঘোড়ার পেট কেটে সেটার থেকে সব নাড়িভুঁড়ি বের করে সারা রাত ওখানে কাটায়। সকালে উঠে সে তার যাত্রায় বেরিয়ে পড়ে।
এদিকে আমরা দেখি ক্যাপ্টেনরা যে জায়গায় আছে সেখানে এক ব্যক্তি এসে আশ্রয় চায়। তারা ওই ব্যক্তির কাছে এখানে থাকতে দেওয়ার বদলে টাকা চায়। ওই ব্যক্তির কাছে বেশি টাকা ছিল না, তাই ওই ব্যক্তিটি কিছু টাকা ও একটি বোতল দেয়। আর এটা সেই বোতল যেটা ফিটস গ্লাসের উপরে রেখে এসেছিল। ক্যাপ্টেন বলে, এই বোতল তুমি কোথায় পেয়েছো? লোকটি বলে, এক ব্যক্তির থেকে পড়ে গেছিল। জিম বলে, গ্লাস তো মারা গেছে, কিন্তু হগ হয়তো এখনো বেঁচে আছে, আর এটা হয়তো হগেরই বোতল। এরপর ক্যাপ্টেন, জিম আর কিছু লোক হগকে খুঁজতে বেরিয়ে পড়ে। আসলে জিম জানতো না যে হগ মারা গেছে, কিন্তু ফিটস বোতল দেখে বুঝতে পারে হয়তো গ্লাস এখনো বেঁচে আছে, আর সে যদি এখানে এসে সব বলে দেয় তাহলে তার ফাঁসি হবে। তাই সে ক্যাপ্টেনের রুম থেকে টাকা চুরি করে এখান থেকে পালিয়ে যায়। ওদিকে ক্যাপ্টেন ও জিম সেই জায়গায় এসে পৌঁছায় যেখানে এই বোতলটি পাওয়া গেছিল। সেখানে গিয়ে ক্যাপ্টেন গ্লাসকে দেখতে পায়। গ্লাসকে দেখেই ক্যাপ্টেন অবাক হয়ে যায়, কারণ জিম ও ফিটস তো তাকে বলেছিল গ্লাস মারা গেছে। গ্লাসকে দেখেই ক্যাপ্টেন বলে, জিমকে অ্যারেস্ট করে নাও। ক্যাপ্টেন রাগে ক্যাম্পে এসে ফিটসকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও ফিটসকে খুঁজে পায় না। আর সে যখন তার রুমে আসে তখন দেখতে পারে ফিটস তার টাকা চুরি করে পালিয়ে গেছে। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় সে ফিটসকে খুঁজতে যাবে, কারণ সে তার টাকা চুরি করেছে আর গ্লাসের ছেলেকেও মেরে ফেলেছে। গ্লাস বলে সেও যাবে। গ্লাস আরও বলে জিম হগের মৃত্যুর ব্যাপারে জানতো না, ফিটস জিমকেও মিথ্যা কথা বলেছে। এরপর ক্যাপ্টেন ও গ্লাস ফিটসকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা ফিটসের ঘোড়ার পায়ের ছাপ লক্ষ্য করে যেতে থাকে। অনেক দূর যাওয়ার পর এক জায়গায় এসে তারা ঘোড়ার পায়ের ছাপ দেখতে পারে না। এরপর তারা আলাদা আলাদা হয়ে খুঁজতে থাকে। ক্যাপ্টেন ফিটসকে দেখতে পায়। ক্যাপ্টেন বলে, তোমার উপরে খুনের অপরাধ রয়েছে, তুমি চলো আমার সাথে। কিন্তু ফিটস ক্যাপ্টেনের সাথে যেতে চায় না, উল্টো ক্যাপ্টেনকে গুলি করে মেরে ফেলে। গুলির আওয়াজ শুনে গ্লাস সেখানে এসে ক্যাপ্টেনের লাশ দেখতে পায়, কিন্তু আশেপাশে কোথাও ফিটসকে দেখতে পায় না। গ্লাস একটি গাছের ডাল কেটে সেটা ক্যাপ্টেনের পিঠে লাগিয়ে দেয়। পিঠ সোজা করে ক্যাপ্টেনকে সামনের ঘোড়ায় বসিয়ে দেয় আর নিজে পিছনের ঘোড়ায় লাশের মতো শুয়ে থাকে। এটা করার কারণ যাতে ফিটস ভাবে সামনের ঘোড়ায় গ্লাস আছে আর পিছনের ঘোড়ায় ক্যাপ্টেনের লাশ। আর হয়ও তাই, ফিটস ভাবে সামনের ঘোড়ায় গ্লাস আছে আর সে ক্যাপ্টেনের লাশের ওপর গুলি করে সেটা নিচে পড়ে যায়। ফিটস মনে করে গ্লাস মারা গেছে, কিন্তু সামনে এসে দেখে এটা ক্যাপ্টেনের লাশ। আর তখনই পিছনের ঘোড়া থেকে গ্লাস ফিটসকে গুলি করে। গুলি গিয়ে ফিটসের কাঁধে লাগে, এতে সে আহত হয়ে যায় এবং এখান থেকে পালাতে থাকে। গ্লাস ফিটসের পিছু করে নদীর কিনারে এসে পৌঁছায়। এখানে তাদের মধ্যে মারপিট হয় এবং দুজনেই আহত হয়ে যায়। গ্লাস ফিটসকে মারতেই যাচ্ছিল, তখনই তার সেই লোকটির কথা মনে পড়ে যে তাকে খাওয়া দিয়েছিল, তাকে থাকতে দিয়েছিল। সে একবার গ্লাসকে বলেছিল, প্রতিশোধ নেওয়া ভগবানের হাতে, যা করার ভগবানই করবে। এসব ভেবে গ্লাস ফিটসকে নদীতে ছেড়ে দেয়। আর নদীর ওপাশেই আদিবাসী লোকেরা চলে এসেছিল, তারা ফিটসকে মেরে দেয়। এরপর তারা নদী পার করে এদিকে আসে, কিন্তু গ্লাসকে কিছু করে না, কারণ আদিবাসী সর্দার তার মেয়েকে খুঁজে পেয়ে গেছে। আর এটা সেই মেয়ে যাকে গ্লাস ফ্রান্সিসি লোকেদের থেকে বাঁচিয়েছিল। তাই তারা গ্লাসকে কিছু না করে এখান থেকে চলে যায়। গ্লাসের পর তার স্ত্রীর আত্মাকে দেখতে পায়, তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর এরই সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। এই ছিল the revenant মুভির গল্প। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।